মিথ্যাবাদীরা সবার প্রিয়পাত্র হচ্ছে, আর যারা সত্যবাদী তারা অসংখ্য লোকের অপ্রিয় হয়েছে। মিথ্যাবাদীদের প্রমোশন হচ্ছে, সত্য ভাষণ করলে আপনার ডিমোশন হচ্ছে, চাকরি হারাতে হচ্ছে। সত্যবাদীরা ব্যবসার ক্ষেত্রে মার খেতে হচ্ছে, মিথ্যাবাদীরা লাভবান হচ্ছে। তো যার কারণে বলতে পারেন এখন বর্তমানে যেহেতু সত্য বলতে গিয়ে অনেক কিছু হারাতে হচ্ছে, বকাঝকার মুখে পড়তে হচ্ছে, চাকরি হারাতে হচ্ছে, ব্যবসায় লস খেতে হচ্ছে, চর থাপ্পড় ঘুষি খেতে হচ্ছে, তো এসব দেখে প্রায় মানুষ এখন আর সত্য বলছে না। অর্থাৎ সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন সব ক্ষেত্র থেকে আস্তে আস্তে সত্যবাদীর সংখ্যা হ্রাস পেতে পেতে এখন একদম তলানিতে। তো মিথ্যাবাদীরা যেখানে যায় সেখানে তার সঙ্গী পেয়ে যায়, কারণ সব সেক্টরে মিথ্যাবাদীর সংখ্যা আছে, কিন্তু সব সেক্টরে তো সত্যবাদী নেই। এই কারণে যিনি সত্য বলতে গেছেন ওনার কপালে দুঃখই হতাশা, ওনার কপালে জুটেছে সত্যাপর। তো লোকে চিন্তা করছে সত্য বলতে গিয়ে যদি চাকরি হারাতে হচ্ছে, চত্তাপর খেতে হচ্ছে, ব্যবসায় লস হচ্ছে, প্রমোশন হচ্ছে না, তাই টাকার বান্ডিলটা পাচ্ছি না, মানে সত্য বলতে গিয়ে টাকার বান্ডিলটা পেল না, মিথ্যা ভাষণকারী টাকার বান্ডিলটা ওনার বাগে চলে গেল। সত্য বলতে গিয়ে ফুলের তোড়াটা চলে গেল, মিথ্যাবাদী হাতে ফুলের তোড়া চলে গেছে। তাই এখন অনেকেই চিন্তা করছে, যেমন প্রত্যেকটা সেক্টর, এটা বৌদ্ধ ধর্মে ধর্মীয় গুরু ভান্তেরা, তারাও কিন্তু এখন আর সত্য বলছে না। ইসলাম ধর্মে আলেম সমাজ হুজুরেরা, তারাও কিন্তু এখন সত্য বলছে না। দুই একজন আছে, নেই আমি সেটা বলবো না। সব ভিক্ষুরা তো আর মিথ্যা বলছে না, সব আলেমরা তো আর মিথ্যা বলছে না। যাদের সংখ্যা হয়তো একদম হাতে গোনা, একদম নগণ্য। তো ব্রাহ্মণ সমাজ, পয়দাধারী ব্রাহ্মণ হোক আর পয়দা অধারী ব্রাহ্মণ হোক, তারাও মিথ্যা বলছে। পাদ্রী সমাজ খ্রিস্টান ধর্মে, তারাও মিথ্যা বলছে।
তাহলে ধর্মগুরুরা গেছে কেন? ওই লাভের জন্য মিথ্যা বলছে। মিথ্যা না বললে তো বকাঝকা হচ্ছে, লাভ হচ্ছে না। তাহলে দেখুন, লাভের কথা চিন্তা করে ধর্মগুরুরাও মিথ্যা বলছে, মা বাবা স্বামী মিথ্যা বলছে, স্ত্রীও মিথ্যা বলছে, তাহলে শিক্ষক মিথ্যা বলছে, ছাত্রছাত্রী মিথ্যা বলছে, ডাক্তার মিথ্যা বলছে, প্রফেসর মিথ্যা বলছে, ভাই ভাইয়ের কাছে মিথ্যা বলছে, ইঞ্জিনিয়ার মিথ্যা বলছে, মন্ত্রীরা মিথ্যা বলছে, এমপিরা মিথ্যা বলছে। পরিস্থিতি খারাপ হয়ে গেছে এখন। অর্থাৎ ধরুন সরকারি বরাদ্দ হয়েছে এই পরিমাণ, সেগুলো এবার অর্থ মন্ত্রণালয় থেকে বাক হতে হতে পাবলিকের হাতে গেছে এই পরিমাণে। বড় বড় বোয়াল মাছেরা খেয়ে ফেলেছে এবং পরিস্থিতি এরকম হয়ে গেছে। তাহলে সবাই চিন্তা করছে, সত্য বলতে গিয়ে মাতার লক্ষ্মী পাইয়া ঠেলে কেন দূরে সরিয়ে দেব? এখন আর কেউ সত্য বলছে না। কে বৌদ্ধ ধর্মের ধর্মীয় গুরু, কে হিন্দু ধর্মের ধর্মীয় গুরু, কে ইসলাম ধর্মের ধর্মগুরু, কে খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, সব আমাকে একজন দুইজন বাদ দিয়ে বাকি ধর্মগুরুরা এবং রাজনৈতিক নেতারা, সেখানে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী থেকে শুরু করে সমস্ত সেক্টর, কোনো সেক্টর বাকি নেই, সমস্ত সেক্টরের মধ্যে সবাই এখন মিথ্যার বস্তা নিয়ে, মিথ্যার ঝুলি নিয়ে ঘুরে বেড়ায়। ভান্তে বলুন আর মন্ত্রী বলুন আর এমপি বলুন আর মেম্বার কিংবা চেয়ারম্যান, মাস্টার, প্রফেসর, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, বিচারপতি, ব্যারিস্টার, সবাই এখন যত্রতত্র মিথ্যা বলে পাবলিকদেরকে ধোকা দেওয়া এবং প্রবঞ্চনা করা, এটা তাদের এখন দায়িত্বের মধ্যে পড়ে গেছে মনে করছে এখন। তাই এই অবস্থায় কি করে দুঃখ থেকে মুক্তি হওয়া সম্ভব? কি করে এই অবস্থায় মানুষ ধর্মের পথে চলবে? এই পরিস্থিতিতে কি করে মানুষ ধর্মময় জীবন গঠন করবে? আপনি সত্য কথা বলছেন, আপনাকে সবাই বলবে পাগল হয়ে গেছে, পাবনাতে নিয়ে যাও। আর মিথ্যা বলছে হাততালি। অর্থাৎ মিথ্যাবাদীদের রাজত্ব চলছে এখন, অসাধুদের রাজত্ব চলছে, অধার্মিকদের রাজত্ব চলছে। কারণ এখন ক্ষমতা চলে গেছে অধর্মীদের হাতে, ক্ষমতা এখন ধার্মিক মানুষের হাতে নাই। এটা বিহার কমিটি, মসজিদ কমিটি, মন্দির কমিটি, গির্জা কমিটি, সমস্ত জায়গায় অধর্মীদের হাতে ক্ষমতা চলে গেছে। এটা কি ইউনিয়ন পরিষদ, এটা কি উপজেলা, নাকি ডিস্ট্রিক্ট, নাকি ফুল জেলা?
নাকি একবার পুরো দেশ? এখন বলতে পারেন অধর্মীদের হাতে এখন ক্ষমতা। এটা আপনি ইউনিয়ন পরিষদে যান, যে ধার্মিক মানুষ সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারেন। অধর্মী, মিথ্যাবাদী, পাপী, সেই লবিং টবিং করে, ছল চাতুরি করে সেই চেয়ার দখল করে। হ্যাঁ, সারিপুত্র, ঠিক না? ধার্মিক মানুষ, সৎ মানুষ, তিনি উপজেলা চেয়ারম্যান হতে পারেন। উপজেলা চেয়ারম্যান সেই হয়েছে যে অধার্মিক, যে পাপী। তাহলে এখন ক্ষমতা, এমপি, ধার্মিক মানুষ এমপি হতে পারেন। পরিস্থিতি এখন এমন হয়েছে, ধর্মগুরুরাও এখন আর ধার্মিক নেই, দুই একজন বাদ দিয়ে আর অধিকাংশ ধর্মগুরুরা ধর্মকে এখন মূলা বেগুন বানিয়ে ব্যবসা করছে। এখন মূলা বেগুন বানিয়ে ফেলেছে ধর্মকে। এটা সব ধর্মে, ইসলাম ধর্মে, বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মে এবং খ্রিস্টান ধর্মে এবং যত ধর্ম আছে, ধর্মগুরুরা বলতে পারেন এখন ওয়ান টাইপ অফ বিজনেসম্যান, আর ধর্মকে মূলা বেগুন বানিয়েছে, অর্থাৎ এখন ব্যবসা করছে, এখন রমরমা ব্যবসা চালাচ্ছে এখন। তো এই পরিস্থিতিতে ধর্মের কথা বললে এখন উপহাস করে। আমি যদি এখন সৎ কথা বলি, সমস্ত ধর্মগুরু আমার বিরুদ্ধে মিছিল করবে। এখন অধর্মী এরকম হয়ে গেছে, আমার বিরুদ্ধে এখন স্লোগান দেবে এই অধর্মী ধর্মগুরুরা। তাহলে পুলিশ এখন নীরব দর্শকের মতো হাঁ করে দাঁড়িয়ে থাকে, মনে হচ্ছে সিনেমা দেখছে। কেন? টাকার বান্ডিল দিলে পুলিশ আপনার মামলা নেবে, নালে নেবে না, আপনার ডায়েরি নেবে, নালে নেবে না। পুলিশ আপন জায়গা থেকে সরে গেছে, অর্থাৎ শিক্ষক তার জায়গা থেকে সরে গেছে। শিক্ষক স্কুল কলেজে পড়াচ্ছে না, প্রাইভেট পড়াচ্ছে। অর্থাৎ শিক্ষক শিক্ষাকে ব্যবসা বানিয়েছে, ডাক্তার তার ডাক্তারি পেশাকে ব্যবসা বানিয়েছে। ডাক্তার এখন রুগীর কথা চিন্তা করছে না, ডাক্তার চিন্তা করছে ওষুধ কোম্পানির কথা। তাই ওষুধ কোম্পানির সাথে লিয়াজু মেনটেন করে সেখান থেকে টাকার বান্ডিল পাওয়ার জন্য থালি মালি ওষুধগুলো রুগীকে লিখে দিচ্ছে, তুমি মরে গেলে মরে যাও, আমি তো টাকা পাচ্ছি কোম্পানি থেকে। সারিপুত্র, ঠিক না? তাহলে ডাক্তার তার চিকিৎসা বিজ্ঞানকে ব্যবসা বানিয়েছে, মাস্টার শিক্ষক শিক্ষাকে ব্যবসা বানিয়েছে, ধর্মগুরু ধর্মকে ব্যবসা বানিয়েছে, রাজনৈতিক নেতারা রাজনীতিকে এখন ব্যবসা বানিয়েছে। দেশের সেবা নয়, দশের সেবা নয়, এখন তাদের পেট সেবা আর পরিবার সেবা করছে, পরিবার সেবা করছে আর পেট সেবা করছে, দেশের সেবা নয় আর দশের সেবা নয়। এবং ধরুন আমি দেখছি, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, মতামত, পৃথিবীতে যদি নোংরা জিনিসগুলো আমরা সংগ্রহ করি, নোংরা কি কি হতে পারে পৃথিবীতে নোংরা, এই নোংরা জিনিস যদি আমরা সংগ্রহ করি, তালিকা করি, এক নম্বরে আসবে রাজনীতি। রাজনীতির মতো নোংরামি আর জগতে দ্বিতীয়টা হতে পারে না, রাজনীতি।
এমন নোংরা রাজনীতি এখন, সেটাই এখন পৃথিবীকে গ্রাস করে নিয়েছে রাজনীতি, যেটা না হলে চলছে না। আগেকার দিনে রাজার নীতি ছিল পবিত্র, স্বচ্ছ, নির্মল, নির্ভেজাল। এখনকার রাজনীতি হচ্ছে ভেজাল, অস্বচ্ছ, ময়লাযুক্ত আর কাদাযুক্ত আর নোংরামিতে ভর্তি। এই কারণে আমি দেখছি পৃথিবীতে যদি নোংরা কিছু থাকে, এক নাম্বার হচ্ছে রাজনীতি। রাজনীতির মতো নোংরা নীতি পৃথিবীতে আর কিছু আমি দেখতে পাচ্ছি না। তো দেখুন, এই কারণে বর্তমান সময়ে ধর্মের পথে চলা, ধর্ম কথা বলা অনেকটা উপহাসের পাত্র হতে হচ্ছে। উপহাসের পাত্র মানে উপহাস করছে। ধর্ম পথে চললে, ধর্ম কথা বললে এখন আপনাকে বলছে এখন ফুলমেট, মাথা খারাপ হয়েছে। মানে কোন জগতে এসে পড়লাম, কোন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। তো এই কারণে দেখুন, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে অধর্মী, অত্যাচার, জোর জুলুম, মেধার কোনো মূল্যায়নই নেই। এই কারণে দেখুন, কি বৌদ্ধ সমাজ, কি হিন্দু সমাজ, কি খ্রিস্টান সমাজ, কি মুসলিম সমাজ, জ্ঞানী মানুষ নেই এখন, জ্ঞানী মানুষ নেই এখন। সমস্ত সমাজ এখন জ্ঞানী শূন্য, নেই, জ্ঞানী মানুষ নেই। সেই সারিপুত্র, ঠিক না? জ্ঞানী মানুষ জ্ঞানী শূন্য কেন জানেন? এই কারণেই জ্ঞানী শূন্য হয়েছে। যেই দেশে, যেই সমাজে, যেই জাতির মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই দেশের মধ্যে জ্ঞানী মানুষের সম্মান নেই, কদর নেই, ইজ্জত নেই, সেই সমাজে জ্ঞানী জন্মগ্রহণ করে না। এখন তাই হয়েছে। বৌদ্ধ সমাজে জ্ঞানীর মূল্যায়ন নেই। আপনি জ্ঞানমূলক কথা বলবেন, বলছে মাথা খারাপ হয়েছে। হিন্দু সমাজে একই, খ্রিস্টান সমাজে একই, মুসলিম সমাজেও একই, একই চিত্র। সমাজে কদর তাদের যারা তালিমালি জীবনযাপন করে, যারা উচ্ছৃঙ্খল, যারা অধর্মী, যারা মিথ্যা বলে, সত্যবাদী আর ধর্মপথে চলে, তাদের কোনো রকম এই সমাজের মধ্যে কদর নেই, না মূল্যায়ন নেই, তাদের অবমূল্যায়ন। আপনি ধর্ম পথে চলবেন, ধর্ম কথা বলবেন, সত্য পথে চলবেন, সত্য কথা বলবেন, আপনাকে সাংঘাতিক অবমূল্যায়ন করবে। কারণ অধর্মী সবাই, মিথ্যাবাদী সবাই। এগুলো এরকম করতে করতে প্রত্যেকটা সমাজ এখন জ্ঞানী শূন্য হয়ে গেছে, ধার্মিক শূন্য হয়ে গেছে। এখন অধর্মী আর অজ্ঞানীতে এখন ভরপুর। এখন প্রত্যেকটা সমাজ, কেবল বৌদ্ধ সমাজ নয়, মুসলিম সমাজও একই, খ্রিস্টান সমাজ, হিন্দু সমাজ একই চিত্র। দেখুন, বাংলাদেশে আপনার যারা একটু খুব জ্ঞানী, যারা বুঝে, তারা বাংলাদেশে নেই। তারা সবাই কানাডায়, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, সুইজারল্যান্ডে। ওখানে সরকার ওদেরকে রেখে দিয়েছে।
মেধা কিনে নিয়ে
মেধাকে সরকার, ওখানকার সরকার মূল্যায়ন করতেছে, ওখানে কিনে নিয়েছে।
মূল্যায়ন করতেছে।
আর এদেশে যেহেতু মেধার মূল্যায়ন নেই, মেধাবীরা এই দেশ থেকে চলে যাচ্ছে। এই সমাজে যেহেতু জ্ঞানীর মূল্যায়ন নেই, এখন এই সমাজে জ্ঞানী জন্মগ্রহণ করছে না। এটা 2500 বছর আগে বুদ্ধ বলেছেন যে যেখানে জ্ঞানীর কদর নেই, সম্মান নেই, মূল্যায়ন নেই, সেখানে জ্ঞানী জন্মগ্রহণ করে না। তো ফলত এখন সমাজকে এটা দেখতে হচ্ছে, এখন চতুর্দিকে অধর্মী, অজ্ঞানী। এই অবস্থায় কি করে ধর্মের পথে চলবেন, কি করে সত্য কথা বলবেন, কি করে সত্য পথে চলবেন, কি করে সম্ভব? তো এখন আজকে ওই কোটারবাদ থেকে যারা এসেছে, তা ওরা বলছে যে ভান্তে এই এই পরিস্থিতি। তো আমি বললাম, আপনারা একটা এইদিকে রাস্তাটা আছে পরিষ্কার, গর্ত নেই, আঁকা বাঁকা নেই, জঙ্গল নেই, খাটা নেই, আর এদিকে রাস্তাটা এলোমেলো, বাঁকা, তেরা, গর্ত, কাটা, জঙ্গল, ঝুঁক। আপনি ওদিকে যাচ্ছেন কেন? আপনি এই রাস্তায় যাচ্ছেন না কেন? এখন বলছে ভান্তে কাটা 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 ফুটছি, ভান্তে রাস্তা এলোমেলো। আপনাকে তো বলা হয়েছে যে রাস্তা এরকম, তথাপি আপনার রাস্তা চেঞ্জ করছেন না কেন? হ্যাঁ, রাস্তা চেঞ্জ করছেন না কেন? উনি তারপর ওই রাস্তা দিয়ে যাচ্ছে। বলা হয়েছে যে রাস্তা এরকম, সেখানে সন্ত্রাসী থাকতে পারে, বন্দুক হাতে, ছুরি হাতে, এই রাস্তায় জঙ্গল নেই, সন্ত্রাসী নেই, এই দিক দিয়ে যাচ্ছেন না কেন? এটা তো সোজা রাস্তা, সমান রাস্তা, তথাপি আপনি ওটা অসমান রাস্তা দিয়ে যাচ্ছেন, তা আপনি বিপদে না পড়ে, দুঃখ না পেয়ে কে পাবে? তো ওরা বলছে ভান্তে কি করবো, আপনার সাজেশন কি? আজকে বলছে মা আর ছেলে। বললাম আমার সাজেশন হচ্ছে চেষ্টা করুন সৎ পথে সৎ কথা বলে, সত্য কথা বলে ন্যায়সঙ্গত জীবনযাপন করার চেষ্টা করুন। যদি না পারেন তাহলে বহুজনের মতো আপনারা অধার্মিক হয়ে যান, অথবা যদি বলেন অধর্ম পথে চলতে পারবো না, তাহলে রাস্তা পরিবর্তন করুন, এটা দিয়ে চলে আসুন, রাস্তা পরিবর্তন করুন। আমি আপনাদের বলতে পারবো না মামলা করে দিন, আমি বলতে পারবো না ছুরি হাতে নিন, আমি বলতে পারবো না লাঠি হাতে নিন, আমি বলতে পারবো না বন্দুক হাতে নিন, আমি আপনাদের বলতে পারবো না বোমা হাতে নিন, আমি তো আপনাদের যেহেতু বলতে পারবো না। এখন যেহেতু আপনারা এদিকে যাচ্ছেন, যেমন কালকে না পরশু ওই দুজন ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে উপজেলাতে, দুজন এসেছে। তো বলছে মানে আমরা একটু আশীর্বাদ নিতে এসেছি। তো আমি বললাম আপনারা তো এমন একটা জায়গায় যাচ্ছেন সেখানে 99% বিবস্ত্র, এখন আপনারা দুজন বস্ত্র পরিধান করে যাচ্ছেন, এখন আপনারা 99%-এর সাথে কি উলঙ্গ হয়ে যাবেন নাকি বস্ত্র পরিধান করে থাকবেন? বস্ত্র পরিধান করে থাকতে হলে স্থান ত্যাগ করতে হবে, কারণ যেখানে যাচ্ছেন ওখানে 99% বিবস্ত্র উলঙ্গ। আপনারা যদি মনে করেন যে আমরা 99%-এ থাকবো, যেখানে 99% বিবস্ত্র উলঙ্গ, আমরা ওখানেই থাকবো, তাহলে আপনাদের বস্ত্র রাখতে পারবেন না, আপনাদের বস্ত্র ফেলে দিতে হবে, উলঙ্গ হতে হবে আপনাদেরকে। আর যদি মনে করেন যে আমরা উলঙ্গ হতে পারবো না, তাহলে 99% তাদেরকে ত্যাগ করতে হবে। কারণ দেখুন, এই জগতে অধিকাংশ মানুষের মতামতকে যদি আপনি গুরুত্ব দিতে যান, কারণ তো জ্ঞানী নেই, তাহলে আপনাকে মতামত দেবে ব্যতিক্রম, সিদ্ধান্ত দেবে ব্যতিক্রম, কারণ জ্ঞানী তো নয়। তা আপনি অধিকাংশ মানুষ বলছে বলে অধিকাংশ মানুষের মতামত যদি গ্রহণ করেন, লাস্টে দেখবেন জীবনের অন্তিম মুহূর্তে গিয়ে শূন্যতা বিরাজ করছে, কিচ্ছু পাবেন না আপনি। কারণ এগুলো সব হাত তোলা পাটি, যেগুলো 99% হাত তোলা পাটি, মানে এগুলোকে বলে পাবলিক বেকুব। এটা হচ্ছে পাবলিক বেকুব। তো আপনি অসংখ্য পাবলিকের যদি কথা শোনেন, দিন শেষে আর জীবন শেষে দেখবেন শূন্যতা বিরাজ করবে, কিচ্ছু পাবেন না আপনি, কারণ তারা একজনও জ্ঞানী নয়। এ কারণে দুই একজন পৃথিবীতে যারা জ্ঞানী মানুষ, তাদের কথা যদি শুনে চলেন, মেনে চলেন, দিন শেষে জীবন শেষে আপনার মধ্যে শূন্যতা বিরাজ করবে না। তখন ভরা খুশির মতো আপনার জীবনে পূর্ণতা বিরাজ করবে, শূন্যতা হাহাকার বিরাজ করবে না। এখন সিদ্ধান্ত আপনাদের, মানে কোনটা গ্রহণ করবেন, অসংখ্য মানুষের মতামত না পৃথিবীতে দুই একজন মনীষীদের মতামত, সিদ্ধান্ত আপনাদের। তো এখন দেখুন, বর্তমান পরিস্থিতি এমন, ধর্মপথে চলতে গেলে, ধর্ম কথা বলতে গেলে, সৎ পথে চলতে গেলে, সৎ কথা বলতে গেলে যেহেতু সব দিক দিয়ে লুজার হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, লস, এখন আর কেউ ধর্মপথে চলছে না, কেউ আর সত্য কথা বলছে না। যত্রতত্র ধর্মগুরু থেকে শুরু করে ধরুন মাস্টার, ডাক্তার, উকিল, বিচারপতি, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, কারবারি, হেডম্যান, আর্মি, পুলিশ, বিজিবি, একদম A to Z, দুই একজন বাদ দিলে A to Z সবাই মিথ্যাবাদী আর সবাই অধর্মী। সেটা মানুক আর না মানুক, আমার বিরুদ্ধে পৃথিবীতে ঝড় উঠুক, তাতে অসুবিধা কি?
এরকম তো জীবনযাপন করছে সবাই, সবাই মিথ্যাবাদী, অধর্মী, এক দুজন যদি বাদ দিই, যদি অল্প সংখ্যক যদি বাদ দিই, তো এখন হচ্ছে কিরকম, রাত দিন 24 ঘন্টা ধর্মের কথা বলছে, কিন্তু বৌদ্ধ ধর্মের গুরুরাও বলছে, ইসলাম ধর্মের আলম ধর্মগুরুরা বলছে, খ্রিস্টান ধর্মের তারাও বলছে, হিন্দু ধর্মের তারাও বলছে, কিন্তু একজন দুজন বাদ দিলে বাকিরা সবাই মিথ্যাবাদী। এখন মিথ্যা ধর্ম বলছে। তাহলে দেখুন, ফল হচ্ছে, ঘটনা হচ্ছে এরকম, এখন বর্তমান ধর্ম মানুষকে এমনভাবে ঘিরে ধরেছে। কোন ধর্ম? মোহ, মোহ ধর্ম, সত্য ধর্ম নয়, সঠিক ধর্ম নয়, নির্ভেজাল ধর্ম নয়, মোহ। কিরকম? ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন কেবল মরে আর মারে। এখন ধর্মগুরুদেরকে এখন মোহ দ্বারা আবৃত, মোহ দ্বারা তারা আচ্ছাদিত। রাজনৈতিক গুরু, ধর্মগুরু, মাস্টার, ডাক্তার, শিক্ষক, উকিল, একদম সবাই, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, নারী পুরুষ, সবাই পরিস্থিতি খারাপ। ছাত্রছাত্রী একদম এরকম পরিস্থিতি খারাপ। এখন শিক্ষিত মানুষ আছে কিন্তু আদর্শ নেই, অর্থাৎ শিক্ষা এখন আদর্শ ছাড়া শিক্ষা। এই শিক্ষা জাতি এই শিক্ষিত মানুষ দিয়ে কী করবে? এরকম শিক্ষিত মানুষ দিয়ে জাতি কী করবে যে শিক্ষার মধ্যে কোনো আদর্শ নেই? কারণ মাস্টাররা এখন আদর্শ শিক্ষা দিচ্ছে না, মাস্টার শিক্ষা দিচ্ছে কেবল 2 + 2 = 4। কেন? মাস্টার চিন্তা করছে, মাস্টার বলুন, ডাক্তার বলুন, ধর্মগুরু বলুন, এখন ধর্মের কথা কেউ চিন্তা করছে না, কিন্তু ধর্মকে নিয়ে ব্যবসা করছে। এটা বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে ধর্মগুরুরা এখন ধর্মের কথা চিন্তা করছে না, নিজের সুবিধা মতো ধর্ম ব্যাখ্যা করছে। এখন নিজের সুবিধা মতো ধর্মকে ব্যাখ্যা করছে। দুঃখ থেকে মুক্তির জন্য, অসংখ্য মানুষের সুবিধার জন্য ধর্ম ব্যাখ্যা করছে না। ধর্মকে এখন নিজের মতো করে যে এন তেন যেন তেন প্রকারেণ ধর্মের ব্যাখ্যা করছে। তো দেখুন, এই যে বর্তমান পরিস্থিতি, তো চতুর্দিকে এমন অবস্থা বর্তমান, মানুষ ধর্মের মোহগ্রস্ত হয়েছে, ধর্ম নেই। অর্থাৎ আখের রস মেশিন দিয়ে যখন পিষে দেয়, হ্যাঁ, ওই ইয়াতে ঢুকে দেয়, তখন দেখবেন আখের ইয়াগুলো, শোষাগুলো ওইদিকে, রসগুলো ওইদিকে পড়ে গেছে। এখন ধর্মেরও রস পড়ে গেছে। এখন ধর্মের শোষাগুলো নিয়ে সব ধর্মগুরুরা এখন বাজারে বিক্রি করছে, বিক্রি করছে এখন। এটা বৌদ্ধ ধর্মের ধর্মগুরু এক, ইসলাম ধর্মের ধর্মগুরু, খ্রিস্টান ধর্মের, হিন্দু ধর্মের, সব ধর্মগুরু এরকম হয়ে গেছে এখন। দুই একজন অবশ্যই ভালো আছে, নেই আমি সেটা বলবো না, তবে ভালোর সংখ্যা তো এখন চোখে দেখা যাচ্ছে না, এখন দূরবীন দিয়ে দেখতে হবে আর ওই ইয়া দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে, আর দূরবীন দিয়ে দেখতে হবে। এখন আর দেখা যাচ্ছে না। পরিস্থিতি দেখুন এরকম হয়ে গেছে, মানে অধর্মীর দল, হ্যাঁ, অধর্মীগণ। এখন এই অবস্থায় কি করে মুক্তি হবে মানুষের? কি করে সম্ভব? মুক্ত কি করে হবে? তো এখন বন্ধন থেকে মুক্তি নয়, সবাই বন্ধনে জড়িত হচ্ছে, এখন বন্ধনে আবদ্ধ হচ্ছে, মুক্তি নয়। তো এই কারণে দেখুন, ডাক্তার রুগীকে ঠকাচ্ছে, মাস্টার ছাত্রকে ঠকাচ্ছে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বাবা মা ছেলে মেয়েকে ঠকাচ্ছে, ছেলে মেয়ে বাবা মাকে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, এই পাড়া ওই পাড়াকে, এই দেশ ওই দেশকে ঠকাচ্ছে এখন, এই জাতি ওই জাতিকে। আশ্চর্য বিষয়, এখন পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে। সবাই বলেছে যে এখন যুগ পাল্টে গেছে, 12 মাসে তো এক যুগ, 14 মাসে তো হচ্ছে না। যুগ কী করে পাল্টেছে? মানুষের স্বভাব নষ্ট হয়ে গেছে। 24 ঘন্টায় তো দিবারাত্রি কাম করা হচ্ছে, 26 ঘন্টায় নয়। তাহলে যুগ তো পরিবর্তন হয়নি, যুগ তো ঠিক আছে, দিনও তো ঠিক আছে, মানুষের স্বভাব, মানুষের চরিত্র নষ্ট হয়ে গেছে, এগুলো পরিবর্তন হয়ে গেছে। মানুষের স্বভাব চরিত্র নষ্ট হয়েছে। দিন 24 ঘন্টায় আছে, 12 বছরে এক যুগ আছে, এগুলো সব ঠিক আছে। 365 দিনে এক বছর আছে, 368 দিনে তো হচ্ছে না, 700 দিনে তো হচ্ছে না, 300 দিনে তো হচ্ছে না। তো 365 দিন তো ঠিক আছে, 1760 গজে এক মাইল, সেটা তো ঠিক আছে। মানুষের স্বভাব চরিত্র ঠিক নেই। এখন মানুষের স্বভাব চরিত্র এতটাই নষ্ট হয়ে গেছে, এমন কোনো সেক্টর নাই যেই সেক্টর দুর্নীতিগ্রস্ত হয়নি। সমস্ত সেক্টর, কোনো সেক্টর পাওয়া যাচ্ছে না, সমস্ত সেক্টর এখন দুর্নীতিগ্রস্ত। এই অবস্থায় আর কি করে আর ধর্মের পথে চলা যাবে? কি করে সম্ভব? ধর্মগুরুরা দুর্নীতিগ্রস্ত, পুলিশ দুর্নীতিগ্রস্ত, সেনাবাহিনী দুর্নীতিগ্রস্ত, বিজেপি দুর্নীতিগ্রস্ত, মন্ত্রী দুর্নীতিগ্রস্ত, এমপি দুর্নীতিগ্রস্ত, এখন এমন ব্যাংক কর্মীরা দুর্নীতিগ্রস্ত, মাস্টার দুর্নীতিগ্রস্ত। একজন দুইজন ভালো আছে, প্রত্যেক সেক্টরে একজন দুজন ভালো আছে, তাদের কোনো পাত্তা নেই। এরকম ধর্মগুরুর মধ্যে একজন দুজন, সেনাবাহিনীতে একজন দুজন, পুলিশে একজন দুজন, বিজিবিতে একজন দুজন, আনসারে একজন দুজন, মাস্টারে একজন দুজন, ব্যাংক কর্মকর্তা একজন দুজন, উকিলের মধ্যে একজন দুজন, ব্যবসায়ীর মধ্যে একজন দুজন, তারা তো পাত্তা পাচ্ছে না, তাদের তো কোনো গুরুত্বই নেই, তাদের কথাই চলছে না, কিন্তু চলছে মেজরিটি কথায়।
তাহলে এখন প্রত্যেকটা সেক্টর দুর্নীতিগ্রস্ত। এই যে ধরুন এই যে একটা দুদকও এখন দুই একজন বাদ দিয়ে সবাই দুর্নীতিগ্রস্ত। হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন এখন নিজেরাই দুর্নীতিগ্রস্ত। একজন দুজন বাদ দিলে দেখুন সেখানেও একই অবস্থা। না, এখন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, এখন পরিস্থিতি এইরকম খারাপ। এখন রাস্তা দেখুন না, রাস্তার মধ্যে ড্রেনের মধ্যে অবস্থা কিরকম, মনে হচ্ছে কর্পোরেশন নাই, মন্ত্রী নাই, এমপি নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, কাউন্সিলর নাই, পাড়ার মধ্যে মানুষ থাকে না। তাই এখন পরিস্থিতি এরকম হয়ে গেছে, ড্রেনে ময়লায় ভর্তি, রাস্তায় অপরিষ্কার। এইটা হচ্ছে দেশ, এটা হচ্ছে আমার আপনার সোনার বাংলাদেশ। হ্যাঁ, তো এখন এই অবস্থায় সবার এটাই করণীয়, যথাশক্তি আপন মনে ধর্মের পথে চলা। এখন সবাই সাধ্যমতো ধর্মের মতে চলুন, এছাড়া বিকল্প কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না।